লালগড়ে কি ফের বাঘের আনাগোনা? পায়ের ছাপ ঘিরে আতঙ্ক। কোন পথে আসছে বাঘমামা? এলাকায় বন দপ্তর।
6 বছর পর ফিরল আতঙ্ক। বাঘের আতঙ্ক গ্রাস করল ঝাড়গ্রামে। জানা গেছে, অজানা জন্তুর পায়ের ছাপকে কেন্দ্র করে বাঘের আতঙ্ক ছড়ালো ঝাড়গ্রামের লালগড়ে। বৃহস্পতিবার সকালে লালগড় রেঞ্জের ভাউদি বিটের অজানা শুলি গ্রাম সংলগ্ন জঙ্গলের রাস্তায় এক অজানা জন্তুর পায়ের ছাপ দেখতে পাওয়া যায়। গ্রামবাসীদের দাবি, এই পায়ের ছাপের সঙ্গে মিল রয়েছে বাঘের পায়ের ছাপের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বন দপ্তরের কর্মীরা। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার সকালে কাঠ আনতে গিয়েছিল কয়েকজন গ্রামবাসী। হঠাৎই দেখতে পান এক অজানা জন্তুর পায়ের ছাপ। জঙ্গলের নানান জায়গায় অজস্র ছাপ ছড়িয়ে রয়েছে বলে জানান স্থানীয়রা। স্বাভাবিকভাবেই এলাকায় শুরু হয়েছে চাঞ্চল্য। ভয়ে আতঙ্কিত হয়ে পড়েছেন সকলে। সূত্রের খবর, 2018 সালের মার্চ মাসে প্রথমবার লালগড়ের মেলখেরিয়া জঙ্গলে বাঘের থাবার ছাপ নজরে আসে। পরে ক্যামেরায় ধরা পড়েছিল রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি। তবে সেটিকে ধরা ছিল বিশাল চ্যালেঞ্জ। তার আক্রমণে মানুষের আহত হওয়া থেকে শুরু করে মারা পড়েছিল গবাদি পশু। শেষমেশ সেই বাঘটিকে মেদিনীপুরের চাঁদরার জঙ্গলে মৃত অবস্থায় উদ্ধার করে বন দপ্তর। তাই ঝাড়খণ্ড সীমানা এলাকার জামবনি ব্লকের গ্রামগুলিতে একটা আতঙ্ক দানা বেঁধেছে। মৃত্যুর কারণ আজও রহস্যাবৃত। এখন সকলের মনে প্রশ্ন উঠছে, বাঘটির সঙ্গে কি তার পরিবারও ছিল? আবারও কি বাঘমামার পরিবার থেকে কেউ ফিরে এলো এই লালগড়ে? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে গ্রামবাসীর মনে। এবার পুজোর আগেই ফের জনাশুলি লক্ষণপুরের জঙ্গলে বাঘের পায়ের ছাপ মিলতেই আতঙ্ক ছড়িয়েছে স্থানীয়দের মধ্যে। পরিস্থিতির দিকে কড়া নজর রাখছে বন দপ্তর। যদিও বন দপ্তর মানুষজনকে আতঙ্কিত না হওয়ার জন্য বার্তা দিয়েছে। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা মনোজ মাহাতো বলেন, আমাদের গ্রামে হাতির তাণ্ডব তো আছেই। হঠাৎই আমাদের গ্রাম সংলগ্ন রাস্তায় বাঘের পায়ের ছাপের মতন এক অজানা জন্তুর পায়ের ছাপ দেখা গিয়েছে। এই ধরনের পায়ের ছাপ আগে কখনো এলাকায় দেখা যায়নি। আমাদের সকলের অনুমান এটা বাঘের পায়ের ছাপ। গরু ছাগল নিয়ে আমরা জঙ্গলে যাই, এখন আমাদের ভয়ে ঘরবন্দি হয়ে যেতে হচ্ছে।
আমাদের আবেদন, বন দপ্তর এই বিষয়টি খতিয়ে দেখুক, এটি কিসের পায়ের ছাপ।
হাউদি বিট লালগড় রেঞ্জ এক অজানা বাঘের ছাপ আমরা পেয়েছি।
জন্তুর পায়ের ছাপ দেখা গেছে।
পায়ের ছাপ দেখা গেছে। বাঘটি একটা মানে ড্রেন লাফ মেরেছে, প্রায় আমরা মেপলাম প্রায় 13 ফুট মতন লাফ মেরেছে। মানে আমাদের বিটবাবু কিংবা আরও আমাদের যারা রেঞ্জ অফিস রেঞ্জ থেকে এসেছিলো লোক, তারা বিবেচনা নাপানাপি করে বললো যে অরিজিনাল এটা হয়তো চিতাবাঘ হতে পারে কিংবা বাঘ হতে পারে।
না হয় বাঘ হতে পারে। আমরা গ্রামবাসী
যাই হোক, এই আমাদের গ্রামবাসী এখন আমরা খুব আতঙ্কে আছি। আমরা তো জঙ্গল ধারে বাসী, আমাদের খুব জঙ্গলের উপরেই মানে জীবিকা আমাদের। এবার হাতি তাড়ানোর মধ্যে আমাদের এখানে অজানা একটা জন্তু, যেহেতু আমাদের পায়ের ছাপ মিলেছে, গ্রামবাসী সবাই খুব আতঙ্কে আছে। যাতে আমরা এই মোটামুটি ডিএফওদের কাছে কিংবা রেঞ্জারদের কাছে আমরা আবেদন করছি যাতে আমার জন্তুটিকে আমাদের সরানো যায় কিংবা মানে কিছু ব্যবস্থা হয়।
নেওয়া যায়।
Bureau report, news no man's land, Jhargram.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।